আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে যে বিষয়টি দেখাবো তা হচ্ছে আমাদের এখানে পিপলস একটি company, পিপলস পোল্ট্রি এন্ড হ্যাচারী একটি কোম্পানি। এই কোম্পানিটি আমাদের এলাকায় বেশ কয়েকটি জায়গায় কোম্পানির তৈরি করেছে আর কি। বেশ কয়েকটি জায়গায় আর কি তারা জায়গা কিনে এখানে তৈরি করেছে। তো এখানে তারা মুরগি উৎপাদন করে এবং এখানে যে পরিমাণ দুর্গন্ধ ছড়ায় এলাকায়, মশা, মাছি, বিভিন্ন ধরনের পোকা এবং দুর্গন্ধ এত পরিমাণে ছড়াইছে যে এগুলোর জ্বালা যন্ত্রণায় এলাকায় আর কি থাকা যায় না। এত পরিমাণ বিরক্ত এলাকার মানুষ এই জিনিসগুলোর প্রতি। এর জন্য তারা মানববন্ধন করেছে এবং এই মানববন্ধনে বিভিন্ন সাংবাদিক এসেছিল বিভিন্ন চ্যানেল থেকে, যেমন সময় টিভি, আনন্দ টিভি, এনটিভি, এগুলো থেকে সাংবাদিক এসেছিল এগুলো নিউজ করার জন্য। এলাকাবাসী এদের প্রতি ক্ষুব্ধ হয়ে একটি ট্রাক পুড়ে ফেলেছে। এই যে যে জায়গাটি দেখতেছেন নীল কাগজ এবং হলুদ কাগজ দিয়ে তিরপল দিয়ে ঢাকা, এখানে আছে মূলত লিটার। লিটার মানে মুরগির যে বিষটা আছে এগুলো। তো এগুলো এখানে তারা খোলা মাঠে ফালাইছে না, যার কারণে আরো দুর্গন্ধ বেশি ছড়াইছে। এখানে নাকি তারা সার উৎপাদন করবে। এখন তারা বাউন্ডারি করতেছে, বিল্ডিং করতেছে, কিন্তু এতদিন যাবত এখানে খোলা ময়দান ছিল। তো সাংবাদিকরা কোম্পানির লোকজনদেরকে জিজ্ঞেস করতেছে, এখানে যে অফিসার আছে তাদেরকে জিজ্ঞেস করতেছে যে এখানে দুর্গন্ধ ছড়ায় কিনা। কিন্তু একজন লোক বলতেছে যে কই দুর্গন্ধ, আমরা তো দুর্গন্ধ পাচ্ছি না। তারা নাকি দুর্গন্ধ পাচ্ছে না। এত পরিমাণ দুর্গন্ধ, এত এলাকায় কোনো ধরনের ফসল এবং মাছ টাছ কোনো কিছুই হয় না আশেপাশে, পানিটা পর্যন্ত দুর্গন্ধ হয়ে গেছে। তো সাংবাদিক জিজ্ঞেস করলে বলতেছে যে, সাংবাদিককে তারা বলতেছে যে আপনারা কি নাক কান নিয়ে আসেন নাই, আপনারা কি দুর্গন্ধ পাচ্ছেন? কি প্রশ্নটা করতেছে একবার ভাইবা দেখেন। এক পর্যায়ে সাংবাদিক ক্ষুব্ধ হয়ে তাদেরকে বলল যে মিয়া দুর্গন্ধ পান না, আমরা দুর্গন্ধ ঠিকই পাচ্ছি। একদম রাগান্বিত হয়ে গেছে আর কি। এদের কারণে পুরো একটা এলাকা একদম অতিষ্ঠ হয়ে গেছে পুরা। তো সাংবাদিক আসছিল, তারা নিউজ করে গেছে, দেখা যাক কি হয়, এবং থানায় মামলা করা হয়েছে, দেখা যাক কি হয়।
পরবর্তীতে আজকে আমরা আসছি তারা মানববন্ধন।